কোটা সংস্কার আন্দোলনে গুলি'বিদ্ধ হয়ে মা'রা গেছেন অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত সহকারী আলামিন। সংবাদ মাধ্যমকে অভিনেত্রী নিজেই নিশ্চিত করেছেন খবরটি। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমেও পোস্ট দিয়েছেন তিশা। মঙ্গলবার 23শে জুলাই নিজের ফেসবুকে আলামিনকে নিয়ে তিশা লেখেন, কীভাবে শুরু করব জানি না। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবেই চিনেন, কিন্তু ও আমার অ্যাসিস্ট্যান্ট না, আমার ছোট ভাই। গত 4 বছর ধরেই ও আমার সঙ্গেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে। তিশা আরও লিখেছেন, আলামিন সারাটা দিন আমার বড় একটা ছায়ার মতো পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে। অনেকেই অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সাথে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলো ও আগে আমার সাথেই থাকতো, তারপর ওর ফ্যামিলির সাথে। কত বকা দিয়েছি, মন খারাপও করে থাকতো, আবার একটু পর ঠিকই বোঝাতাম। একটা না দুই দুইটা গুলি কী করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। সবশেষে তিশা লিখেছেন, আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিলেন না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সাথে, আমার কাজের এবং আমার পরিবারের সাথেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই। খুব ছোট একটা মানুষ এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবনে থাকে।